হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ন্যাচারাল ওয়েতে underarms ব্রাইট করার 10টি ঘরোয়া উপায়। 1 নাম্বার হলো দুধ। ভিটামিন ও ফ্যাটি অ্যাসিডে সমৃদ্ধ দুধ underarms এ লাগিয়ে ত্বক পুষ্ট ও উজ্জ্বল করতে সাহায্য করে। এর সাথে হলুদ বা মধু মিশালে আরও ভালো ফলাফল পেতে পারেন। নাম্বার 2, কমলার খোসার গুঁড়ো। কমলার খোসা শুকিয়ে গুঁড়ো করে নিন। গোলাপ জল এবং দুধ দিয়ে মিশিয়ে একটি স্ক্রাব তৈরি করুন, যা ত্বক উজ্জ্বল এবং এক্সফোলিয়েটিং করতে সাহায্য করে। Number 3, apple cider vinegar. পানি দিয়ে অ্যাপেল সাইডার ভিনেগার মিশিয়ে এটি underarms এ প্রয়োগ করুন, যা প্রাকৃতিক ডিওডোরাইজার এবং এক্সফোলিয়েটিং হিসেবে কাজ করে। নাম্বার 4, হলুদ। হলুদ, লেবুর রস এবং মধু মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। এটি underarms এ লাগিয়ে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করুন। এই প্রসেসটিও underarms ব্রাইট করতে সাহায্য করে। নাম্বার 5, নারিকেল তেল। underarms এ নারকেল তেল মাসাজ করুন, যা ভিটামিন ই সমৃদ্ধ এবং সময়ের সাথে underarms ব্রাইট করতে সাহায্য করে। Number 6, aloe vera gel. Aloe vera ত্বককে সুদি এবং উজ্জ্বল করতে সাহায্য করে। প্রতিদিন ফ্রেশ অ্যালোভেরা জেল underarms এ ব্যবহার করুন। Number 7, baking soda. Baking সোডার সাথে পানি মিশিয়ে স্ক্রাব তৈরি করুন। বেকিং সোডা ডেড স্কিন সেলকে এক্সফোলিয়েটেড করে এবং underarms ব্রাইট করে। নাম্বার 8, শসা। শসা কেটে বা গ্রেট করে underarms এ ব্যবহার করুন। এটি ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। নাম্বার 9, আলু। আলু গ্রেট করে underarms এ ব্যবহার করুন। আলুর মৃদু অ্যাসিডিটি ত্বককে প্রাকৃতিকভাবে ব্রাইট করতে সাহায্য করে। নাম্বার 10, লেবু। লেবুর ব্লিচিং গুণাবলী underarms কে ব্রাইট করতে সাহায্য করে। লেবুর একটি স্লাইস কয়েক মিনিট ধরে underarms এ ঘষুন, তারপর ময়শ্চারাইজার ব্যবহার করুন, কারণ লেবু ত্বক শুকিয়ে দিতে পারে। এরকম হেল্পফুল টিপস পেতে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন।